জাতীয় কবি, সাম্যের কবি, বিদ্রোহী কবি, ইসলামী জাগরণের কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস আজ। তিনি ১৮৯৯ খ্রিস্টাব্দের ২৪শে মে ১১ জ্যৈষ্ঠ ১৩০৬ বঙ্গাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। শোষিত নিপীড়িত মানুষের বঞ্চনার বিরুদ্ধে দীপ্ত শিখার মতো ক্ষোভ জ্বলে উঠেছিল তার কণ্ঠে। সাম্প্রদায়িকতার অন্ধকার দূর করে তুলে এনেছিলেন ধর্মনিরপেক্ষ মানবতার অমৃত বাণীর আলো। অনবদ্য সৃষ্টির মধ্য দিয়ে আমাদের হৃদয়ে অমর হয়ে আছেন বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় অগ্রণী বাঙালি কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, দার্শনিক কাজী নজরুল ইসলাম। তিনি বিদ্রোহী, তিনি গানের পাখি বুলবুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজ তার প্রয়াণ দিবসে শোক, শ্রদ্ধা ও ভালোবাসা।